বাঙালি এক আজব জাতি ভাই, এই জাতিকে কেমনে দমায় রাখবেন? পানি ছাড়ছেন, বন্যা হয়েছে, সম্মিলিত এবং ব্যক্তিগত উদ্যোগে নৌকা নিয়ে হাজির সবাই। স্পিড বোট লাগবে, কর্ণফুলী শিপিং বোট সাপ্লাই দিচ্ছে। ইঞ্জিনের জন্য তেল লাগবে, ফুয়েল স্টেশন মালিক তেল ফ্রি করে দিচ্ছে। ত্রাণকর্মীদের যাতায়াতের জন্য একুশে এক্সপ্রেস ফ্রি করে দিছে তাদের বাস। এমন একটা জায়গা যেখানে নৌকা নিয়ে যাওয়া সম্ভব না, প্রবাসী হেলিকপ্টার সেখানে ফ্রি সার্ভিস দেওয়ার জন্য হাজির ভাই। এরপরে আসেন, আপনার মোবাইলে ইন্টারনেট নাই, মিনিট নাই, মোবাইল অপারেটরগুলো কি করছে দেখেন, মিনিট আর ইন্টারনেট ফ্রি সেবা চালু করে দিছে ভাই। মোবাইলে চার্জ নাই, টাওয়ার কর্তৃপক্ষ চার্জ দেওয়ার ব্যবস্থা করে দিছে। দেশে আজকে রেকর্ড পরিমাণে রেমিটেন্স আইছে, টিএসসি তে একদিনে উঠছে 14 লাখ প্লাস, আজ সন্না দিতেছে 10 কোটিরও বেশি। হিন্দুরা টাকা দিতেছে, তাদের মন্দিরের টাকাগুলো আট সন্ন্যাতে দান করতেছে। কিছু বাস রেস্কিউ টিমের জন্য ভাড়া ফ্রি করে দিতেছে, কিছু সিম বন্যাগ্রস্ত এলাকার নেটগুলোকে ফ্রি করে দিতেছে, রিক্সাওয়ালা তার সারাদিনের আয় দান করে দিতেছে, কর্তৃপক্ষ টাওয়ারে মোবাইল চার্জের ব্যবস্থা করে দিতেছে। কিছু কিছু এজেন্সি থেকে হেলিকপ্টার পাঠাই দেওয়া হইতেছে দুর্গতদের সাহায্য করার জন্য। বিকাশের কর্মীরা দেখলাম তাদের একদিনের বেতন তারা বন্যার্তদের জন্য ডোনেট করে দিতেছে। মা বোনেরা এসে বলতেছে গলার চেন খুলে এটা ছাড়া দেওয়ার মতো কিছু নাই। আমরা এমন একটা জাতি ভাই, যে জাতি যতই খারাপ হোক না কেন অন্যের বিপদে কখনোই পিছু পা হয় না। এতে নিজের জীবন বাজি রাখতে হলেও তারা বাজি রেখে অন্যের বিপদে আগায় আসবে। আমরা বাঙালি, আমরা এক আজব জাতি ভাই, এই জাতিকে দমানো এত সহজ না। তোমরা আমাদেরকে দাবায় রাখতে পারবা না, কখনোই পারবা না ভাই।